আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পটল দিয়ে ডিম দিয়ে। তো প্রথমে এই যে ডিম, দুইটা ডিম একসাথে করে এভাবে করে রাখছি। এবার ডিমটা আমি ভেজে নেব। এবার ডিমটাকে উল্টে দিয়ে এভাবে করে ভাজ করে নেব। এভাবে ভাজ করে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। এই যেভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। এরপর ডিম ভাজার পর এই যে পটল, পটলটাও ভেজে নেব। ডিমের তেলে এই যে পটলটা আমার ভেজে নিচ্ছি। তো আমার ভাজা শেষ, এখন এটা নামায় নিব। এরপর একটা কড়াই নিয়ে নিলাম, এটার মধ্যে দুটো তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দেব তেল, দেব একটু আদা, এরপর দিয়ে দেব আলু। এরপর দেব হলুদ মরিচ, লবণ একসাথে দিয়ে এটা কষাতে হবে। এরপর দিয়ে দেব এই যে ভেজে রাখা পটলগুলো, কারণ ওগুলো তো হালকা ভেজে রাখছিলাম, এবার এটার সাথে কষাতে হবে। আমার কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দেব।
এরপরে দিয়ে দিব কিছু কাঁচামরিচ আর ডিম। এরপরে দিয়ে দিব ভেজে রাখা কিছু জিরা গুঁড়ি করে রাখছি সেগুলো। আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমার ডিম দিয়ে পটল রান্না। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো এভাবে করে খেয়ে দেখবেন, খারাপ লাগবে না।